আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ কুমড়ো পাতা ফ্রাই করব। নিজের হাতে গাছ লাগিয়েছি, সেই গাছের কচি পাতাগুলো নিয়েছি, সেই পাতা দিয়েই ফ্রাইটা করব। খেতে খুবই ভালো হয়, খেতে অসাধারণ হয়। তো চলুন আপনাদের সাথে কুমড়ো পাতা ফ্রাইটা শেয়ার করি। গাছ থেকে কিছু কুমড়ো পাতা নিলাম, এই কুমড়ো পাতাগুলো ভাজি করব। খুবই মচমচে হবে, খেতে খুবই ভালো লাগবে। যেহেতু বৃষ্টি হচ্ছে, এরকম গরম গরম কুমড়ো পাতা ভাজি খুবই ভালো লাগবে। দেখুন, আমি খুব কচি কচি পাতাগুলো নিয়েছি, যেহেতু কুমড়ো পাতাগুলো এমনি একটু শক্ত হয়। আর দু একটা হালকা কচি ডোগাও কেটেছি। অনেক ফুল হয়েছে, এখন জানি না কুমড়ো খেতে পারবো কিনা, কুমড়ো ধরবে কিনা, কিন্তু প্রচুর পাতা এবং ডোগা হয়েছে। তো এগুলো এখন ভালো করে ধুয়ে নেব। কুমড়ো পাতাগুলো ধুয়ে নিয়েছি, দেখুন কত টাটকা এবং সবুজ, নিজের হাতে লাগানো গাছ, খুবই ভালো লাগছে। আমি খুব কচি পাতাগুলো নিয়েছি, কারণ কুমড়ো পাতা এমনি একটু শক্ত হয়, তাই কচি পাতাগুলো ভাজলে আরও বেশি ভালো লাগবে। কয়েকটা ডোগাও নিয়েছি। অনেক ডালপালা ছেড়েছে, কিন্তু ফুলও ছেড়েছে, এখন জানি না কুমড়ো হবে কি না। এর আগে লাউ পাতা খেয়েছি, কিন্তু লাউ ধরে নাই। এখন এগুলো মাখবো। কুমড়া পাতাগুলো ভাজার জন্য আমি এখানে হাফ কাপ চালের গুঁড়ো নিয়েছি। নিয়ে স্বাদ মতো লবণ তো লাগছেই, মরিচ গুঁড়ো এক চামচ, যে যেমন ঝাল খান বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। নিয়েছি হাফ চামচ হলুদ গুঁড়ো, এগুলো এক চামচ ভাজা জিরে গুঁড়ো নিলাম। সব লবণ একসাথে দিব না, স্বাদ মতো অল্প করে দেব, লাগলে আর একটু পরে দেব। এগুলো সব একসাথে মাখিয়ে নেব। একদম নর্মাল পানি। চালের গুঁড়ো হাতের কাছে না থাকলে আপনারা ভেষণও দিতে পারেন, ভেষণ দিয়ে ভাজলেও খুব ভালো হয়, মচমচে হয়। এটা এরকমই হবে, এই গোলাটা একদম লিকুইডও হবে না, ঠিক এরকম হবে যেন আমরা পাতার সাথে মেখে নিতে পারি। টেস্ট করেছি, সব ঠিক আছে। দেখুন গোলাটা এরকম হবে।
একটা পাতা এভাবে ছড়িয়ে নিলাম, এখানে এভাবে পাতাটাকে ভাঁজ করে দিলাম, তাহলে পুরো পাতাটাই মচমচে হবে। পাতাটা খুবই ছোট, আর ভাজের দরকার নাই। তারপর আবার আমরা গোলাটার মধ্যে এটা চুবিয়ে নেব। এভাবে এই পাশটাও পুরাটা চুবিয়ে আরেকটা পাতা এভাবে মাখিয়ে দেখাচ্ছি। দেখুন, এভাবে পাতার মধ্যে, পুরো পাতার মধ্যে এভাবে মাখিয়ে নেব। এরকম একটা ভাঁজ করব, এরকম আরেকটা ভাঁজ করব, তারপরে আবার গোলাটার মধ্যে পুরো পাতাটাই ডুবিয়ে নেব। এই যে এভাবে দেখতেই পাচ্ছেন, ডোগাটাকে এভাবে নিয়ে এখানে চুবিয়ে তারপরে এভাবে রেখে দেব। এভাবে প্রতিটা পাতা গুলিয়ে নেব। এখন একটা বড় পাতা মাখিয়ে দেখাচ্ছি। খুবই ভালো হয় খেতে, একবার হলেও ট্রাই করবেন। কুমড়ো ফুল তো আমরা ভেজেই খাই এভাবে চালের গুঁড়ি দিয়ে, সেটা তো অবশ্যই আমার ভিডিওতে আছে। এভাবে কুমড়ো পাতাও ভেজে খাই, সেটাও একবার হলেও ট্রাই করবেন। বড় পাতা হলে এভাবে একটা ভাঁজ দিয়ে নেবেন। প্রতিটা ভাজে ভাজে যেন চালের গুঁড়ির মিশ্রণটা থাকে, গোলাটা থাকে, তাহলে মাখিয়ে নিলে হবে কি খুব মচমচে হবে, খাওয়ার সময় খুবই ভালো লাগবে। একটু ঝাল ঝাল হয়েছে, খুব ভালো লাগছে। প্যানে দু চামচ সয়াবিন তেল দিয়েছি, তেলটা গরম হয়ে এসেছে। এখন আমরা কুমড়ো পাতাগুলো এখানে দেব। সাথে সাথে উল্টাবো না, এক মিনিট পর উল্টাবো এবং খুব কড়া করে লাল লাল করে ভেজে নেব পাতাগুলো।
এরকম লাল লাল করে একদম মচমচে করে ভেজে নেব, উল্টিয়ে পাল্টিয়ে দুবার তিনবার, যেন ভিতরের পাতাগুলো হয়। চুলার হিট মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। খেতে অসাধারণ হয়। এটা গরম ভাত দিয়েও খুব ভালো লাগে খেতে, আর শুধু এমনি খেতে তো ভালোই লাগে। পাতার ভিতরে প্রতিটা ধাপে আমরা এই চালের গুঁড়োটা দিয়েছি, খুবই ভালো লাগবে, অত্যন্ত মচমচে হয়। দেখুন, দেখতেই বোঝা যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে, খেতেও খুব ভালো লাগে। এগুলো আমি এখন নামিয়ে নেব, পরেরগুলো ভেজে নেব ঠিক একইভাবে। দেখুন, একদম মচমচে করে ভাজতে হবে এগুলো, লাল লাল করেই। এভাবে করে আমি পরের ব্যাচেও কুমড়ো পাতাগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, দেখাই যাচ্ছে কতটা মচমচে হয়েছে। এরকম লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেল কুমড়ো পাতা ফ্রাই। দেখতেই পাচ্ছেন কতটা মচমচে হয়েছে। একটা ডাটা আপনাদের দেখাই, দেখুন খুবই মচমচে, খেতে অসাধারণ হয়। একবার হলেও ট্রাই করবেন।